তো এই জন্য তারা দশ দিন বাড়িয়ে দিয়েছে, চল্লিশ দিনে মুহররম মাস। আবার অনেকেই এই মুহররম মাসের দশে মুহররমের দিনে, আশুরার দিনে এমন এমন কিছু কাজ করে, এমন এমন কিছু কাজ করে যেগুলা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যেমন তারা জামার বোতাম ছিঁড়ে ফেলে, নিজের চেহারা চপেটাঘাত করে, নিজের বুক চাপড়ায়, তারা হাই হতাশ করতে থাকে, নিজের শরীর ক্ষত বিক্ষত করতে থাকে এবং অনেক জায়গায় লাঠি খেলার আয়োজন করা হয়। তো এই সমস্ত জিনিস তারা করে থাকে। অথচ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি সুখে নিজের চেহারা চপেটাঘাত করে, নিজের জামার বোতাম ছিঁড়ে ফেলে, নিজের শরীরে ক্ষত বিক্ষত করে, তাহলে ওই ব্যক্তি আমার দলের অন্তর্ভুক্ত না। তো ইসলামের পূর্ব থেকে কিন্তু এই আশুরা চলে আসতেছে। ইসলামের পূর্ব থেকে অর্থাৎ মুসা আলাইহিস সালাম থেকে আশুরা রোজা চলে আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, যাওয়ার পরে তিনি মদিনায় যে ইহুদিরা ছিল তাদেরকে দেখলেন যে তারা আশুরার দিনে রোজা রাখে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন ইহুদিরা উত্তরে বলল যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সমুদ্র পার করে দিয়েছিলেন, আর মুসা আলাইহিস সালাম সমুদ্র পার হওয়ার কারণে, পার হওয়ার পর কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ তিনি রোজা রাখতেন। আর আমরা যেহেতু তাকে অনুসরণ করি, তার অনুসরণে আমরা এই আশুরার দিনে রোজা রাখি, তার অনুসরণে আমরা এই আশুরার দিনে রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে তোমাদের থেকে মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার দিক দিয়ে আমরা বেশি হকদার, তোমাদের থেকে আমরা বেশি মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার দিকে দিক দিয়ে হকদার। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রাখা শুরু করলেন এবং সাহাবা একরামদেরকে বললেন যে তোমরাও এই দিনে রোজা রাখো, তোমরাও এই দিনে রোজা রাখো। তো এখন কথা হলো যে আমরা আশুরা রোজা রাখবো, এই রোজা কয়টি রোজা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আশুরার দিনে রোজা রেখেছেন এটা সুস্পষ্টভাবে প্রমাণিত, সহিহ সনদে প্রমাণিত। বিশুদ্ধ হাদিসের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশে মুহররম অর্থাৎ আশুরার দিনে তিনি রোজা রেখেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আল্লাহ তাআলা যদি আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখে তাহলে আমি নবম তারিখে অর্থাৎ মুহররমের নয় তারিখেও রোজা রাখব। কিন্তু এর আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রোজাটা রাখতে পারে না, কিন্তু ইচ্ছা করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসের ইচ্ছা করেন সেই জিনিসটাও সুন্নত হিসাবে আখ্যায়িত হয়।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুহররমের দশ তারিখ অর্থাৎ আশুরা রোজা রাখলেন, রাখার পর সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে তো ইহুদিরা রোজা রাখে, খ্রিস্টানরাও তো রোজা রাখে, তো আমাদের রোজার সাথে তাদের রোজার একটা মিল হয়ে যায়, তো এটা কেমন দেখা যায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আল্লাহ তাআলা যদি আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখে তাহলে আমি এর সাথে আর একটা রোজা রাখবো, অর্থাৎ নবম তারিখে একটা রোজা রাখবো, যাতে করে তাদের সাথে মিল না হয়ে যায়। তো এই জন্য আমরা যদি মুহররমে রোজা রাখি তাহলে আকপার করে, যদি কেউ নয় তারিখে রাখে আর দশ তারিখে রাখে হয়ে যাবে, বা দশ তারিখে রাখলো বা পরের দিন রাখলো, তো আকপার করে দুইটা আমরা মুহররমে রোজা রাখবো, দুইটা মুহররমে রোজা রাখবো। এখন কথা হলো, আমরা কি এটা আশুরা রোজা রাখবো নাকি দশে মুহররম হযরত হুসাইন আলাইহিস সালাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি এই দিনে শাহাদাত বরণ করেছিলেন, তো তার স্মরণে তার শোকে আমরা রোজা রাখবো, এটা কোন রোজা? যদি সাধারণ মানুষকে প্রশ্ন করা হয় যে আপনি যে আশুরার দিনে রোজা রাখতেছেন এটা কিসের রোজা, তখন সে সাথে সাথে উত্তর দেয় যে এই দিনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শাহাদত করা, শহীদ করা হয়েছে, তো তার স্মরণে তার শোকে আমরা রোজা রাখি। তো সাধারণ মানুষ এই উত্তরটা দিয়ে দেয়, কিন্তু এই উত্তরটা কতটুকু সহি, এই উত্তরটা কতটুকু শুদ্ধ? এই উত্তরটা সঠিক উত্তর না, এই উত্তরটা একদম গলদ উত্তর, একদম ভুল উত্তর। কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের সাথে আশুরা রোজার কোনো সম্পর্ক নাই, আশুরা রোজার কোনো সম্পর্ক নাই। কিভাবে নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা রাখছেন, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আরো অনেক পরে যা ইন্তেকাল করছেন। আর এই রোজা আসছে মুসা আলাইহিস সালাম থেকে, মুসা আলাইহিস সালাম কৃতজ্ঞতা স্বরূপ এই রোজা রাখছেন, ইহুদিরাও এই রোজা রাখছে, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম তারা রাখছে, এরপর হলো কারবালা সংঘটিত হয়েছে। তাহলে কারবালার সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের সাথে এই রোজার কি সম্পর্ক থাকে? কোনো সম্পর্ক নাই। এই রোজা আলাদা, কারবালা আলাদা। এর মানে এই নয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করেছে, তিনি শাহাদত হয়েছেন, আর তার শাহাদতের কারণে আমাদের মনের মধ্যে কোনো ব্যথা নাই। এর মানে কিন্তু এটা না, আমাদের মনের মধ্যে অবশ্যই ব্যথা আছে, কিন্তু আমরা কিছু মানুষ আছে যারা না জেনে না বুঝে এমন কিছু কাজ করে যা শরীয়তের সাথে সাংঘর্ষিক।
শরিয়াতের সাথে সাংঘর্ষিক। তো এই জন্যই প্রথমে বলেছি যে আমাকে কোরআন হাদিস সঠিকভাবে বুঝতে হবে, জানতে হবে। যদি আমি জানতে পারি তাহলে আমি সমস্ত আমল সহি শুদ্ধভাবে করতে পারবো। আর যদি না করি তাহলে ভুলভাবে যদি আমি আমল করি এর দ্বারা আমার ক্ষতি ছাড়া অন্য কোনো লাভ হবে না, ক্ষতি ছাড়া অন্য কোনো লাভ হবে না। তো এই দিনে, আশুরার এই দিনে আমাদের সমাজের মধ্যে এমন কিছু বিদাত, এমন কিছু কুসংস্কার সংগঠিত হয় যা ইসলামের সাথে সাংঘর্ষিক। এর এক নম্বর বিদাত হলো আশুরার দিনে কিছু মানুষ তারা ঢোল বাজনা পিটিয়ে তারা মিছিল করতে থাকে, তারা ঢোল তবলা বাজিয়ে তারা মিছিল করতে থাকে। এমন কিছু মানুষ আছে যে এই দিনে তারা বিভিন্ন ধরনের কাওয়ালি জারি গানের আসর বসায়। আবার এমন কিছু মানুষ আছে যে এই দিনে তাজিয়া তৈরি করে, তাজিয়া বানায়, তাজিয়া বানানোর পর সেই তাজিয়ার সম্মান করে এবং সেই তাজিয়া নিয়ে মিছিল করতে থাকে, সেই তাজিয়া নিয়ে মিছিল করতে থাকে। আবার এমনও কিছু মানুষ আছে যে কালো কাপড় পরিধান করে কালো পতাকা নিয়ে বিশাল বড় মিছিল তারা হাই হুসাইন হাই হুসাইন বলতে থাকে। আশুরার দিনে কালো কাপড় পরিধান করে কালো পতাকা নিয়ে তারা মিছিল করতে থাকে। এই সমস্ত জিনিস কোরআন হাদিসের কোনো কোথাও নাই। এমনকি মুহাক্কিক উলামা একরাম এ কথা কখনো এ কথা বলে নাই। কিন্তু আমরা এগুলা কোন জায়গা থেকে পাইলাম? এগুলা মূলত শিয়াদের কাছ থেকে আসছে। এগুলা শিয়ারা করে থাকে, আর শিয়াদের কাজ আমরা করে থাকি। অথচ বলা হয়েছে যে শিয়ারা হলো কাফের, যে শিয়া কাফের জুনা বিহি বলে শিয়া কাফের ওহ বি কাফের, যে শিয়া কাফের, যে বলবে না শিয়া কাফের সেও কাফের। তো আমরা শিয়াদের পদঙ্ক অনুসরণ করি। যদি আমি শিয়াদের পদঙ্ক অনুসরণ করি তাহলে আমার জায়গা কোথায় হবে? আমার জায়গা কোথায় হবে? এই আশুরা মহরম আসলে প্রথম দশ দিন কিছু মানুষ আছে তারা গোশত, মাছ এবং ইত্যাদি জিনিস খাওয়া থেকে বিরত থাকে, তারা শুধু নিরামিষ খায়। আবার এমনও কিছু মানুষ আছে যারা এই দশ দিন মাটিতে মানে মাটিতে ঘুমায়, বিছানায় শোয় না। কারণ এই আশুরার দিনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত করা হয়েছে, শহীদ করা হয়েছে, যার কারণে তারা তার শোকে মাটিতে ঘুমায়। আবার এমনও কিছু মানুষ আছে যে এই দিনে তারা শোক পালন করে, তারা শোক পালন করে, তারা এই দিনগুলিতে এমন এমন কিছু কাজ করে যেগুলা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক।
এমন কিছু কাজ করে যা কোরআনের সাথে সাংঘর্ষিক। আবার কেউ কেউ এ কথা বলে যে মুহররম মাসে বিবাহ নিষিদ্ধ, বিবাহ দেওয়া যায় না, মুহররম মাসে বিবাহ দেওয়া যায় না, এই কথা অনেকেই বলে থাকে। আবার অনেকেই তো মুহররম মাসকে চল্লিশ দিন হিসাব করে। আরবি মাস সাধারণত উনত্রিশ দিন বা তিরিশ দিন, কিন্তু অনেকেই এই মাসকে চল্লিশ দিন হিসাব করে যে মুহররম মাস হলো চল্লিশ দিন মাস। তো যার কারণে যে সমস্ত ব্যক্তিরা চল্লিশ দিন বলে কথা বলেছে, তারা যারা ফতোয়া দিয়েছে কথা যে মুহররম মাস হলো চল্লিশ দিনের, এর পিছনে কিছু কারণ আছে। এর কারণ হলো যে এই মাসটা যত বেশি লম্বা হবে তার পকেট তত বেশি ভারী হবে। মুহররম মাস যত বেশি লম্বা হবে তার পকেট তত বেশি ভারী হবে। বলবেন কিভাবে? কারণ মুহররমের এই মাসটাতে প্রত্যেক দিন প্রত্যেক দিন তিনটা চারটা পাঁচটা করে এমন এমন কিছু মাতাম, বা আপনারা অনেকে কিছু বলে থাকেন যে অমুক পাক তমুক পাক, এমন কিছু পাক করা হয় যে পাক করলে প্রত্যেক বাড়ি থেকেই পনেরোশো দুই হাজার টাকা দেওয়া হয়, পনেরোশো দুই হাজার টাকা দেওয়া হয়। তাহলে এই মাসটা যদি আমি সারা বছরে ধরি তাহলে তো আমার পকেট ভার হয়ে যাবে, আমার পকেট ভারী হয়ে যাবে। তো যদি তাদের সম্ভব হইতো তারা এ কথা বলতো যে মুহররম মাস সারা বছরই, কিন্তু সেটা তো সম্ভব না। তো এই জন্য তারা দশ দিন বাড়িয়ে দিয়েছে, চল্লিশ দিনে মুহররম মাস। আবার অনেকেই এই মুহররম মাসের দশে মুহররমের দিনে, আশুরার দিনে এমন এমন কিছু কাজ করে, এমন এমন কিছু কাজ করে যেগুলা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যেমন তারা জামার বোতাম ছিঁড়ে ফেলে, নিজের চেহারা চপেটাঘাত করে, নিজের বুক চাপড়ায়, তারা হাই হতাশ করতে থাকে, নিজের শরীর ক্ষত বিক্ষত করতে থাকে এবং অনেক জায়গায় লাঠি খেলার আয়োজন করা হয়। তো এই সমস্ত জিনিস তারা করে থাকে। অথচ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি সুখে নিজের চেহারা চপেটাঘাত করে, নিজের জামার বোতাম ছিঁড়ে ফেলে, নিজের শরীরে ক্ষত বিক্ষত করে, তাহলে ওই ব্যক্তি আমার দলের অন্তর্ভুক্ত না, আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তো যারা এই সমস্ত কাজ করে তাহলে তারা কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত দাবি করে থাকে? এই দশ দিন তারা মিছিল করতে থাকে, হাই হুসাইন হাই হুসাইন বলতে থাকে, অথচ তাদের নামাজ ঠিক নাই, ওযু গোসল নাই, পাক পবিত্রতা নাই। তারা কিভাবে চলাফেরা করে, কিভাবে থাকে তারাই জানে। তাদের মানে শরীরের কাছে যাওয়া যায় না, এমন দুর্গন্ধ তাদের শরীর থেকে ছুটতে থাকে।
অথচ কি কোনো ব্যক্তি, একজন মূর্খ ব্যক্তি কি কথা বলতে পারবে বা বলবে যে নামাজ ছাড়া তুমি হাই হুসাইন হাই হুসাইন করো তাহলে তুমি জান্নাত পেয়ে যাবে? এ কথা কেউ বলবে? আগে আপনার ফরজ ইবাদত করতে হবে, তারপর আপনি অন্যান্য বিষয় করেন, অন্যান্য আমল করেন, কিন্তু আপনার ফরজ ঠিক নাই, ওযু গোসল নাই, আপনি অপবিত্রতা অবস্থায়, নাপাক অবস্থায় আপনি হাই হুসাইন হাই হুসাইন যতই বলেন এতে কোনো লাভ হবে না, এতে ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। তো এই জন্য এই মুহররম মাসে আমাদের করণীয় হলো আমরা বেশি বেশি নফল রোজা রাখবো। বিশেষ করে দশে মুহররম আশুরার দিন এই রোজাটা আমরা রাখবো, এক পর মিলে দুইটা রোজা আমরা রাখবো। আর বেশি বেশি আমরা ইস্তেগফার করতে থাকবো, বিশেষ করে দশে মুহররমের দিন আশুরার দিন আমরা বেশি বেশি ইস্তেগফার করব।